ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি, কেউ কেউ বলবো কেউ কেউ বলবো না, তা হবে না। আল্লাহ রাসূলের নাম শোনার পরে দরুদ শরীফ পড়া সকলের জন্য দরকার আছে না নাই? যখনই মুহাম্মদ রাসূলুল্লাহ উচ্চারণ করলাম, সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট আছে না ওইটাই। আচ্ছা, ইসাতুল্লাহ হাফিজি মাদ্রাসা, বেসরকারি এতিমখানা ইল্লা বোর্ডিং, মাদনগর বাজার, ইমামবাড়ি ঈদগাহ ময়দান। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতিবৃন্দ, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ শফিকুল ইসলাম শিমন এমপি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে এত রাত পর্যন্ত এই জান্নাতের বাগানে বসে থাকার তৌফিক দান করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে ঈদুল ফিতরের পরের দিনে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? এমনি এমনি। আমরা যদি কোনো বক্তার প্রশংসা করি, সে বক্তার দাওয়াত বেশি হয়। আমরা যদি কোনো নেতার প্রশংসা করি, নেতা ইলেকশনে ভোট বেশি পায়। আমরা কোনো ডাক্তারের প্রশংসা করলে ডাক্তার রোগী বেড়ে যায়। এখানে আপনারা কি বুঝলেন? আমরা যার প্রশংসা করলাম তারই লাভ হলো, কিন্তু আমরা যারা প্রশংসা করলাম আমাদের কোনো লাভ নাই। কেবলমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ নাই, বরং যারা প্রশংসা করলো তাদের প্রতি আল্লাহ এত খুশি হলো যে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল। এই যে সুবহানাল্লাহ বললেন, বলার সঙ্গে সঙ্গে আপনারা বসে আছেন মাদনগর ঈদগাহ মাঠে, আর আপনাদের নামে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে একটা গাছ রোপণ করে দিল। ইউক্যালিপটাসের গাছ না, শিশুমূলের গাছ না, এমন একটা ফলবান বৃক্ষ যে বৃক্ষের গায়ে লেখা থাকবে ওয়ালা তাস্তাহি আনফুসুকুম, তোমরা যে ফল চাবে সেই ফলই দিবে। যে গাছের ছায়া অতিক্রম করতে একটা তেজস্বী ঘোড়া দৌড়াইলে 500 বছর সময় লাগবে। সবাই বললেন না, যতবার বলবেন ততবারই একটা করে গাছ রোপণ হবে। মনে করেন কোনো কারণে আমাদেরকে আল্লাহ যদি জান্নাত না দেয়, আল্লাহ তো দিবেই, এটা একটা বোঝানোর জন্য বলতেছি, মনে করেন যদি না দেয়, আমাদের এই সুবহানাল্লাহ গাছগুলো জান্নাতের বাগানে হাউমাউ করে কান্না শুরু করে দিবে। আল্লাহ বলবে, গাছগুলো কাঁদতেছো কেন? বলে, যাদের জন্য আমাদেরকে জান্নাতে রাগাইলেন তারাই তো জাহান্নামে যাচ্ছে, তাহলে আমরা কার আশায় জান্নাতে বাগানে থাকবো? আল্লাহ বললেন, গাছ তোমরা কি চাও? গাছগুলো বলবে, আল্লাহ যাদেরকে তুমি জাহান্নামে ঘোষণা করেছ ওই মালিকগুলোকে আবার জান্নাতে ঘোষণা করলেই আমাদের কান্না বন্ধ হয়ে যাবে। এখন আপনারা ভাবতেছেন তাহলে তার কিছুই লাগে না, তাহলে সুবহানাল্লাহ বলি কাম। আল্লাহ রাসূল বলেছেন তিনটা তসবিহ, জোরে বলেন কয়টা? তিনটা তসবিহ কোনো মুনাফিকের জবান দিয়ে বের হবে না। যাদের জবান দিয়ে বের হবে তারা যতই পাপী হোক অবশেষে তারা জান্নাতি হবে।
কয়টা? একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। তবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই বলতে পারি, এ আল্লাহু আকবার বলতে আমাদের একটু সমস্যা নাকি কোন? আমাদের বাংলাদেশে বহু দল আছে, আছে না নাই? আপনারা বলেন তো, যেগুলো বড় বড় দল, এই দলের মধ্যে কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আছে, কিন্তু আল্লাহু আকবার দেখছেন কোনোদিন? বিশাল মিছিল হচ্ছে, বহু স্লোগান হচ্ছে, কিন্তু আল্লাহর নামে একটা স্লোগানও নেই। কেউ যদি ভুল করে দেয়, কেউ যদি হঠাৎ দেয়, তখন সবাই বলবে তুই তো আমাদের দলের লোক না, আমাদের দলে তো আল্লাহু আকবার নাই। তা আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কোন দলের মানুষ আল্লাহ ভালো জানেন, জোরে কোন কথা ঠিক কিনা? তবে তিনটা তসবিহ, দুইটা যখন বলবেন তখন শয়তান আপনার কাছেই থাকবে। আপনি সারা জীবন যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করেন, শয়তান আপনার কাছাকাছি থাকবে। কিন্তু যে আল্লাহু আকবার বলবেন, রাসূল বলেছেন যত জোরে বলবে শয়তান তত দূরে চলে যাবে। খুব জোরে যদি বলতে পারেন, আল্লাহ নবী বলেছেন শয়তান এত জোরে দৌড় দেয় যার পিছন দিকটা বাতাস বার হয়ে যায়।